তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো power music ready হয়ে গেছে, কিন্তু বন্ধুরা আবারও পুলিশ চলে এসেছে পাওয়ার মিউজিকের সেট আপের কাছে। তো কেন কিসের জন্য আসছে ঠিক জানি না। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ, তো পাওয়ার মিউজিকের সেট আপ কিন্তু বাঁধা হয়ে গেছে। তো আর কিছুক্ষণের মধ্যে টেস্টিং হবে, কিন্তু বন্ধুরা পুলিশ চলে এসেছে। তো কেন কী ব্যাপার কী কারণ তো জানি না। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। অবশ্যই বন্ধুরা যখন power music টেস্টিং করবে সে ভিডিও আসবে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকো। তো চলো।